এই অক্ষয় কুমারকে বলতে চাই, ও যদি আরেকবার পশ্চিমবঙ্গে আসে এরপরে আমরা কিন্তু আর আপ্যায়নের ব্যবস্থা করব। মাছ হয়, মাছের কাঁটা হয়। সেখানে ক্ষুদিরাম বসুকে ক্ষুদিরাম সিং বানানো হয়েছে। যে হিন্দি সিনেমা দেখে বাংলা, বাঙালি তথা ভারতের ইতিহাস শেখে তারা মনে করে, এটা কতটা লজ্জার। বিহারি বানানো হয়েছে এই বাঙালি বীর সংগ্রামীদের। বাঙালি ভারত স্বাধীন করেছে এবং সেটা হিন্দি সিনেমা দেখে উজ্জীবিত হয়ে নয়। বাঙালি ভারতের ইতিহাস গড়েছে, সেটা হিন্দি সিনেমায় বর্ণিত তাদের ঢপের চপ দেখে নয়। এবং বাঙালি, এক শ্রেণীর বাঙালি যে আজকের দিনে হিন্দি সিনেমা দেখে, এটা কতটা লজ্জার। এক শ্রেণীর বাঙালি যে হিন্দি সিনেমা দেখে বাংলা, বাঙালি তথা ভারতের ইতিহাস শেখে তারা মনে করে, এটা কতটা লজ্জার, সেটা আমাদের প্রথমে অবশ্যই বলে রাখা দরকার। তা না হলে এই স্পর্ধাটা হতো না। আমার মানে ঘরেই যদি এরকম বিভীষণ থাকে তাহলে আর কি বলা। সম্প্রতি যেটা হয়েছে যে কেশরী 2 নামক একটা বই, সেটা অক্ষয় কুমার নামক একজন অ্যাক্টার আছে, আপনি জেনে থাকবে, হারপিকের বিজ্ঞাপন করে, গুটখার বিজ্ঞাপন করে যে ব্যক্তি, করতেই পারে তাদের যেগুলো প্রোডাক্ট গুরুত্বপূর্ণ। এবং করণ জোহর নামক এক, সে পরিচালক না কিছু প্রডিউসার কিছু একটা হবে, তো এই একটা সেই বই বানিয়েছে। সেই বইতে কি দেখানো হয়েছে? সেখানে ক্ষুদিরাম বসুকে ক্ষুদিরাম সিং বানানো হয়েছে, ক্ষুদিরাম বসুকে ক্ষুদিরাম সিং বানানো হয়েছে। এবং ঘটনা পট যেহেতু মুজফ্ফরপুর বিহারে, মানে বাঙালিকে বিহারি বানানো হয়েছে। তারপরে বারিন ঘোষ, ঋষি অরবিন্দর ভাই, তাকে বারিন্দার কুমার বানানো হয়েছে। এবং বোমা তারা যে বানিয়েছিল, মানে বেঁধেছিল করে যে চার্জ করেছিল, তারা প্রশিক্ষণ লাগে। সেখানে আমরা জানি ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকি তারা ছিলেন। তো সেখানে ট্রেনিংটা কে দিয়েছে? সেখানেও আরেকটা সিং জোগাড় করেছে, কে কে কৃপা সিং না কে একটা, ঠিক আছে। এই বাঁধতে শিখিয়েছিলেন হেমচন্দ্র কানুঙ্গো। প্রফুল্ল চাকি বাদ, বারিন ঘোষ হয়ে গেছে বারিন্দার কুমার, ক্ষুদিরাম বসু হয়ে গেছেন সিং, ক্ষুদিরাম সিং, আর কৃপা সিং, কৃপাল এরকম কিছু একটা আমি জানি না, তাকে উদয় করা হয়েছে। হেমকানুঙ্গ একদম শেষ। অর্থাৎ বিহারি বানানো হয়েছে এই বাঙালি বীর সংগ্রামীদের। মুজফ্ফরনগর বোমা যখন কিংসফোর্ডের গাড়ির ওপর যখন অ্যাটাকটা করলো, তারপরে তারা আত্মগোপন করার চেষ্টা করছিলেন, ঠিক আছে।
তখন বাঙালি বলে তার ভাষা, মুখের ভাষা ক্ষুদিরাম বসুর বাংলা, তো মুজফ্ফরনগর হচ্ছে বিহারে, তার মুখের ভাষা বাংলা নয়, এই বলে ব্রিটিশ পুলিশের কাছে ধরিয়ে দেয় একটা বিহারি সিং, শিবপ্রসাদ সিং। এইটা হচ্ছে ইতিহাস। তার মানে যে সিং ধরিয়ে দিয়েছিল সে হয়ে গেল বিপ্লবী, আর যে বিপ্লবী ছিল সে হয়ে গেল বিহারি। স্বাধীনতা সংগ্রামী আমাদের যারা নায়ক তেমন নয় কিন্তু, আবার বিহারিদেরও বাঙালি বানানো হয়। যেরকম এই কদিন আগে আরজি করে তিলোত্তমার ধর্ষণ এবং তিলোত্তমাকে ধর্ষণ এবং খুন করেছিল আরজি করে যে বাঙালি বোন, ধর্ষণ করেছিল সঞ্জয় রায়, বিহারের বিহারি। তাকে কিছু মিডিয়া উঠে পড়ে বাঙালি বানালো, সঞ্জয় রায়, সঞ্জয় রায়, সঞ্জয় রায় হয়ে গেল সঞ্জয় রায়। অর্থাৎ বিহারি যখন বাংলায় এসে বাঙালি নারীকে খুন এবং ধর্ষণ করে, তখন এক শ্রেণীর দালাল মিডিয়ায়, এবিপি টেবিপি এইসব রিপাবলিক, এরা তখন বিহারিকে বাঙালি বানিয়ে দেয়। আর যখন বাঙালির রক্তে স্বাধীন এই ভারতে বাঙালির যে অবদান, বাঙালিরই অবদান প্রায়, ঠিক আছে, সেলুলার জেলে যদি গিয়ে দেখো যে যারা যারা রয়েছে তার মধ্যে 80%-র বেশি বাংলার। আবার অন্যান্য যেগুলো প্রভিন্স সেখানেও একটা বিরাট সংখ্যক বাংলার। আসলে ওখানে প্রভিন্স ধরে ধরে দিয়েছে, বেঙ্গল, ইউনাইটেড প্রভিন্স এইভাবে দিয়েছে। যেরকম বটুকেশ্বর দত্ত, তাকে কিন্তু বাংলার ধরা হয়নি, কারণ সে তখন অ্যাক্টিভিটিস করছিল পাঞ্জাব এবং ইউপিতে, ঠিক আছে, ভগৎ সিংয়ের সঙ্গে মিলে। এই ভগৎ সিং কিন্তু অর্জুন সিং না, by the way, Bhagat Singh Punjabi. Doctor Meghnad Saha, professor Meghnad Saha, তাকে কোন একখানা হিন্দি ওয়েব সিরিজে পাকিস্তানের এজেন্ট হিসেবে দেখানো হয়, ঠিক আছে, এবং পরের পর এরকম মানে একটা ঘটনা নয়। আমি এই প্রশ্ন শুধু সেই বাঙালিদের করতে চাই, আচ্ছা পৃথিবীতে এই আপনি যিনি জি5 বা যা হোক নেটফ্লিক্স ইত্যাদিতে হিন্দি এইসব জঞ্জাল দেখেন, আচ্ছা আপনি যে বাঙালি জাতির, আপনি ছাড়া পৃথিবীতে এরকম কোনো জাতি রয়েছে যারা নিজের জাতির ওপর এই যে পরিকল্পিত এবং সচেতন যে একখানা ষড়যন্ত্রমূলক আক্রমণ করে যারা, তাদের পকেটে পুঁজি দেয়? এরকম আছে? তামিলরা করে, তামিলরা করে, হিন্দুস্তানিরা করে, ইউপি বিহারের লোকজন করে, যে ইউপি বিহারের লোকজন যারা ডাউন দেয়, যে ধরনের যে ভাষা থেকে যে প্রোডাকশন হচ্ছে সেখানে পয়সা দেয়, করে কেউ? বিশ্বে কেউ করে? আপনার এই অবস্থা হয়েছে কেন?
বাঙালি যখন ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরোধিতা করেছিল, তখন কিন্তু ব্রিটিশ সাম্রাজ্যবাদের সার্বিকভাবে বিরোধিতা করেছিল, শুধু লর্ড ক্লাইভের বিরোধিতা করেনি। তেমনি একটা কেশরী 2 বা একটা এই দিয়ে আসলে এগুলো রোগের উপসর্গ মাত্র। রোগটির নাম হচ্ছে হিন্দি সাম্রাজ্যবাদ। রোগটি হচ্ছে এই হিন্দি বলন, কথন, বিনোদন, সিনেমা, ওয়েব সিরিজ, চেতনা, যা কিছু, এই হিন্দি পরিমণ্ডলটি আমাদের এই সার্বিকভাবে হিন্দি সব কিছুকে, হিন্দি উর্দু একই ভাষা, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, এটা ভাষাবিদরা চিরকালই জানেন, এখন সুপ্রিম কোর্ট বলে দিয়েছে Hindi and Urdu are the same language. Hindi Urdu সব কন্টেন্ট বাঙালিকে কিন্তু এবার বয়কট করতে হবে। কারণ দেখুন, পৃথিবীতে সময় লিমিটেড, জঞ্জাল দিয়ে মাথা ভরাবেন না, জঞ্জাল দিয়ে মাথা ভরাবেন না। অনেকে বলেন বাংলায় কন্টেন্ট কোথায়, বাংলায় ভালো কন্টেন্ট কোথায়? ভালো কন্টেন্ট মানে তো পুঁজি লাগে। একটা পুঁজি যে কোনো একখানা বিনোদনের একখানা কোনো একখানা যে কোনো জিনিস বানানোর যে নির্মাতা যে পুঁজিটা পাবেন সেটা স্বজাতির থেকে পাবেন টিপিক্যালি, তামিলরা তামিলদের থেকে পায়, কন্নড়রা কন্নড়দের থেকে পায়। বাঙালি যদি সেই পুঁজির একটা বড় অংশ তাদের পকেটে দিয়ে দেয়, যারা বাংলা ও বাঙালি বিরোধী, বাংলা ও বাঙালির শত্রু, বাংলা ও বাঙালিকে ঘেন্না করে, তাহলে এক যে পুঁজিটি বাঙালির হাতে আসতে পারত, সম্প্রতি খুব ভালো ভালো সিনেমা হচ্ছে, ওই অঙ্ক কি কঠিন, তারপরে রাস, ঠিক আছে, অথচ ওইটা আছে যে শ্রীকান্ত মোহতাটা কিন্তু হলটল দেয় না ওটাকে, ঠিক আছে, কেশরী 2কে নিশ্চয়ই শ্রীকান্ত মোহতা হলটলের ব্যবস্থা করেছে। এগুলো থেকে একটাই কিন্তু বেরোনোর উপায়, সেটা হচ্ছে বাঙালি জাতীয়তাবাদী একখানা প্রতিরোধ, প্রতিরোধ, পুঁজিগত প্রতিরোধ, যে আমরা পয়সা কাউকে দেব না, বাঙালি ছাড়া আমরা পয়সা কাউকে দেব না, বাঙালি নির্মাতা, বাংলা ফিল্ম, ও পৃথিবীর অন্য যে কোনো জাতিকে ফলো করুন, এই অত দূর যেতে হবে না। ভারতবর্ষে তামিলরা যত শতাংশ পুঁজি তাদের বিনোদনের ক্ষেত্রে হিন্দিতে দেয়, আপনি তত শতাংশ দিন, ঠিক আছে। কন্নডিগারা তাদের যত শতাংশ পুঁজি অন্য ভাষার ইয়েকে দেয়, আপনি তত শতাংশ দিন, বাদ দিন। হিন্দুস্তানিরা, ইউপি, বিহার, এরা তাদের বিনোদন জগতে বিনোদন করতে দেখার জন্য যত শতাংশ পুঁজি অন্য জাতিকে দেয়, আপনি তত শতাংশ দিন, ঠিক আছে। এবং পুঁজি কিন্তু শুধু পকেটে টিকিট কাটা নয়, বা নেটফ্লিক্স বা এর জি5-এর অ্যাকাউন্ট নয়, এটা আপনি YouTube এ হয়তো ফ্রিতে দেখছেন, কিন্তু এটাও রেভিনিউ, ঠিক আছে। অর্থাৎ বাঙালির তৈরি বাংলা কন্টেন্ট দেখুন, ঠিক আছে, তার মধ্যে ভালো খারাপ হবে তার মধ্যে আমরা বুঝে নেব, কিন্তু তারা ঘরের। আরেকটা কথার সাথে বলতে চাই, এই অক্ষয় কুমারকে বলতে চাই, ও যদি আরেকবার পশ্চিমবঙ্গে আসে এরপরে আমরা কিন্তু আর আপ্যায়নের ব্যবস্থা করব।
মাছ হয়, মাছের কাঁটা হয়, ঠিক আছে। এই করণ জোহর যদি পশ্চিমবঙ্গে আসে, কিছু লেলা পার্টি আছে বাঙালিদের মধ্যে, ঠিক আছে, পিঠ পেতে দেবে, অক্ষয় অক্ষয় স্যার, ঠিক আছে, এই ধরনের কথাবার্তা তারা ব্যবহার করে, ঠিক আছে, সই করে দেবে। এই যে বাঁদরগুলো বাংলা ও বাঙালির শত্রু, এদের কিন্তু বুঝে নেওয়া দরকার। এবং একটা জিনিস বুঝতে হবে যেটা কিন্তু একটা পরিমণ্ডলের অংশ। আজ থেকে 40-50 বছর আগে কিন্তু এটা সম্ভব ছিল না, এতটা এরকমভাবে নগ্নভাবে অন্তত সম্ভব ছিল না। বাঙালি বিদ্বেষ তখনও ব্যাপক ছিল। যখন গত বছর লালকেল্লা থেকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন স্বাধীনতা সংগ্রামী শহীদদের নাম বলেন পরপর 5 জন 6 জন, একটা বাঙালি স্বাধীনতা সংগ্রামী শহীদের নাম বলেন না। মানে স্বাধীনতা সংগ্রামী শহীদ যারা 90% বেশি তারা বাদ। তারপরে বাঙালি নারী স্বাধীনতা সংগ্রামীদের নাম বলেন 5 জন 6 জন, একজন বাঙালি নারী স্বাধীনতা সংগ্রামীর নাম বলেন না। যেখানে এই স্বাধীনতা সংগ্রামের বিপ্লবী চেতনার বীজমন্ত্র ঢুকেছিল ক্ষুদিরাম বসুর মাথায়, সেই মেদিনীপুরের সেই কলেজিয়েট স্কুল, তার সামনে পশ্চিম মেদিনীপুর বাংলা পক্ষ প্রতিবাদ জানিয়েছে এবং স্বতঃস্ফূর্তভাবে মানুষ এগিয়ে এসছেন, তারা বুঝতে পারছেন। আরেকটা কথা বলে দিই, অনেকে হয়তো জানেন না, তা তো বাঙালি বাঙালি করছে কেন, বাংলা বাঙালি। ক্ষুদিরাম বসু প্রথমবার গ্রেপ্তার হন, উনি তো পরে গ্রেপ্তার হন, তারপরে তিনি শহীদ হন যখন তাকে ফাঁসিতে ঝোলায়। প্রথমবার উনি কিন্তু গ্রেপ্তার হন একখানা তৎকালীন অবৈধ একখানা কাগজ, ম্যাগাজিন, বিপ্লবী ম্যাগাজিন, সেটা নিজের কাছে রেখে বিক্রি করার জন্য। সেই ম্যাগাজিনের নাম ছিল সোনার বাংলা। বাঙালিকে বাঙালির ইতিহাস জানতে হলে বাংলা সিনেমা বা বাংলা বিনোদন বা ওয়েব সিরিজের মাধ্যমে বাঙালিকে ইতিহাস জানতে হলে দুটো জিনিস হতে হবে। এক, বাঙালিকে ইতিহাস শেখানোর ব্যবস্থাগুলো বাঙালির নিয়ন্ত্রণে থাকতে হবে। দুই, বাঙালির যে বিনোদনের যে দুনিয়া সেইটার মালিকানা এক বাঙালির হাতে থাকতে হবে এবং বাঙালির বিনোদনের জন্য খরচা করা পুঁজি এবং সময় সেটা বাংলা কন্টেন্টের দিকে, বাঙালির তৈরি বাংলা কন্টেন্টের দিকে যেতে হবে। এই দুটোর জন্য পূর্ব শর্ত হচ্ছে বাংলায় পুঁজিগত এবং রাজনৈতিক ক্ষমতা বাঙালির হাতে ফেরত আসা। বর্তমানে যে রাজ্য সরকার রয়েছে তারা বহিরাগতদের দালাল, বাঙালির সঙ্গে বেইমানি করে তারা WBCS-এ বাংলা বাধ্যতামূলক তুলে নিয়েছে। অর্থাৎ বাঙালি কিন্তু দেখছে কেন্দ্রে একদম বাংলা ও বাঙালির শত্রু বিজেপি, যারা বাঙালি জাতিকে ধ্বংস করে দিতে চায়, আর রাজ্যে ক্ষমতায় রয়েছে যারা, তারা বহিরাগত তোষণ করে পশ্চিমবঙ্গটাকে বিহার বানিয়ে ফেললেও তাদের কোনো ক্লেদ নেই। এই রকম সময় দাঁড়িয়ে যখন এই ক্ষুদিরাম বসুকে সিং বানানো হয়, বারীন ঘোষকে কুমার বানানো হয়, তখন বাঙালির বোঝা উচিত সে ভারতবর্ষে কিন্তু একখানা অস্তিত্বের সংকটে পড়েছে এবং বাংলা পক্ষই তাদের একমাত্র ভরসা, বাঙালি জাতীয়তাবাদের আদর্শই তার এই অবস্থা থেকে প্রতিরোধ সংগ্রাম গড়ে তোলার একমাত্র পথ।
ফলো করুন inscript.me।